হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যে রিসেন্ট তোমরা দেখেছো যে মামাই যেই গ্রুপটার মধ্যে ছিল সেই গ্রুপের মধ্যে একটা সমস্যা ক্রিয়েট, মানে একটা মানে মামাই অভি এরা এবং তার সঙ্গে রাজ, এরা যেই গ্রুপটায় ঢুকেছিল তারা কিন্তু প্রত্যেকেই সেই গ্রুপ থেকে বেরিয়ে গেছে। কেন, কি জন্য বেরিয়ে গেছে, কি কারণ এমন ঘটেছিল যার জন্য মামাই বেরিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে আজকের ডেটে মুখ খুলতে বাধ্য হয়েছে, সেটাই বিস্তারিত আলোচনা করব। তো মামাই, অভি, রাজ এরা একটা সময় জার্নি ম্যাডামের ছিল ভিউয়ার্স। তারা জার্নি ম্যাডামের ভিডিও দেখতো, জার্নি ম্যাডামের ভিডিও দেখাকালীন জার্নি ম্যাডামকে comment করতো এবং সেই সূত্রে জার্নি ম্যাডামের সঙ্গে এদের একটা খুব সুন্দর সম্পর্ক ছিল। আস্তে আস্তে সেটা তিক্ততায় পরিণত হয়। জার্নি ম্যাডামের ওখান থেকে ওরা ভিউয়ার্স হিসাবে যে ছিল সেখান থেকে বেরিয়ে আসে। সেখান থেকে বেরিয়ে এসে ওরা যার যার মতন এক একটা করে চ্যানেল খোলে, এই জার্নি ম্যাডামের বিরুদ্ধে মুখ খোলে এবং জার্নি ম্যাডামের কার্যকলাপ সম্বন্ধে তারা কথা বলা শুরু করে। কারণ জার্নি ম্যাডাম সেই সময় ভীষণ নোংরা নোংরা ভিডিও, মানে নোংরা নোংরা ভিডিও মিন্স অর্ধনগ্ন হয়ে ভিডিও উনি করতেন। ওনার শরীরে পোশাক মানে খুব অল্প পরিমাণে থাকতো এইরকম। এবং সেই সময় আমি এবং ওর নাম কি বলে পারদি, আমি, আরুদি, ওইদিকে সুদেষ্ণাদি, এই সুদেষ্ণা কাকিমা আর রুনা রক্ষিত, এরা এই জার্নির বিরুদ্ধে ভিডিও করতাম এবং পক্ষে ভিডিও করতো। তা সেই সময় কারা কারা পক্ষে ভিডিও করতো সেই সময় বিউটি লাইফ, রুনাদি এবং ওপার বাংলার একজন দিদি ছিল, তোমরা জানো সেই দিদি, আর হায়দ্রাবাদে একজন ছিল তিনি। এরা সেই সময় এই জার্নির পক্ষে ভিডিও করত। এবার এই সময় থেকে ও সৌমিও কিন্তু এই জার্নির বিরুদ্ধে বেশ কিছু ভিডিও করে। তো এরা অ্যাকচুয়ালি কিন্তু ভিউয়ার্স ছিল, অভি, মামাই এরা কিন্তু ভিউয়ার্স ছিল। এরা কোনো দিনই সমালোচনায় ঢুকতে চায়নি, সমালোচনা নিয়ে এদের কোনো মাথা ব্যথাও ছিল না। সেই সময় এই জার্নির সঙ্গে যখন মামাই জার্নির বিরুদ্ধে ভিডিও করা শুরু করে এবং বিউটি লাইফ জার্নির পক্ষে ভিডিও করে, তখন এই মামাইয়ের সঙ্গে বিউটি লাইফের একটা ঝামেলা হয় এবং সেই কারণে বিউটি লাইফ সেই সময় মামাইকে জব্দ করার জন্য মামাইয়ের বাবা, যিনি একজন সুস্থ সবল মানুষ ছিলেন, হঠাৎ করে 3 দিনের মধ্যে করোনায় আক্রান্ত হয়ে সেই মানুষটি চলে যান পৃথিবী ছেড়ে। এবং সেই চলে যাওয়াটা, কারণ উনি সুস্থ মানুষ ছিলেন, উনি ভোগেননি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটি মেয়ে যে তার বাবার সঙ্গে প্রচণ্ড পরিমাণে, মেয়েরা সবসময় বাবার সাথে তাদের অ্যাটাচমেন্টটা বেশি থাকে, তোমরা সবাই জানো, সেইখানে মামাই যখন তার বাবাকে হারিয়ে ফেলে সেটা তার একটা সফট কর্নার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মহিলা মামাইয়ের সাথে তার বাবার বিয়ে দিয়ে দেন। শুধু তাই নয়, মামাই রেপ্ট হয়েছে এবং সেই রেপ্টের ফলে তার একটা বাচ্চা হয়েছে। মামাইয়ের কোনো একটা জায়গায় পড়ানোর চ্যানেলে সম্ভবত একটা বাচ্চার ছবি ছিল, সেই ছবিটাকে তুলে এনে ওই রেপ্টের ফলে এই বাচ্চাটার জন্ম হয়েছে, এই ধরনের একটা নোংরা ভিডিও উনি নামান। এবং সেই ভিডিওটা নামানোর পরে তারপরে মামাইও বলে, এও বলে, মানে বিউটিও বলে, এরকম চলতে থাকে। চলতে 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 তিক্ততা এমন জায়গায় পৌঁছায়, এটা নিয়ে পরবর্তীকালে মামাই বেশ কিছু আইনি স্টেপ ফেপ নেয়। এইবার এই ব্যাপারটা নিয়ে অনেকটা পরবর্তীকালে এদের মধ্যে পারদির সাথে এদের সাথে এদের সাথে এদের একটা মানে কোনো কিছু আর কি, যাই হোক এইরকম ঘটনা ঘটে। এবার এই বিউটি লাইফের ব্যাপার মানে এইসব কাণ্ড কারখানার জন্য মামাই কিন্তু তার বাবাকে যে ওইভাবে বাবার সাথে মেয়ের যে এইরকম একটা সম্পর্ক জড়িয়ে দেওয়া হয়েছে, এটা কিছুতেই মানতে পারেনি, কারণ না মানাটাই স্বাভাবিক। এই বিউটি লাইফের একটা ছিল ভিডিও বহির্ভূত কথা এবং পার্সোনাল অ্যাটাক এমন নোংরাভাবে উনি করতেন, যেই সময় আমি ওর নাম কি বলে জার্নিকে নিয়ে ভিডিও করতাম, নেগেটিভ ভিডিও, সেই সময় উনি পজিটিভ ভিডিও করতো জার্নিকে নিয়ে, এবং উনি আমাকেও, আমিও যেহেতু নেগেটিভ ভিডিও করতাম জার্নিকে নিয়ে, আমাকেও বেশ কিছু ভিডিওতে নোংরা থেকে নোংরা কথা আমার ভিডিওগুলোকে তুলে এনে ইচ্ছাকৃতভাবে ক্লিভেজ শো করানোর চেষ্টা উনি করেছেন, যেখানে কোনো ক্লিভেজ শোই হচ্ছে না, উনি ইচ্ছাকৃত দেখানোর চেষ্টা করছেন। আমি হাতা মানে অনেক সময় স্লিভলেস পোশাক পরি বলে উনি আমার হাত দেখিয়ে নাকি আমি নোংরামি করি, এই ধরনের কথাবার্তা। আমি আমার হাজব্যান্ডকে, ওনার হাজব্যান্ডকে রাত দুপুরে ফোন করেছি নোংরামি করার জন্য ওনার হাজব্যান্ডের সঙ্গে, এই ধরনের নোংরা কথা। এবং আমার স্বামীকে, আমার এটা সেকেন্ড বিয়ে, আগে একটা বিয়ে হয়েছিল, সেখানে আমি আমার আগের স্বামীকে খুন করে তারপরে এই হাজব্যান্ডকে বিয়ে করেছি, এই ধরনের নোংরা অ্যালিগেশন উনি দিয়েছিলেন। কারণ এই মহিলার ভিডিও টু ভিডিও করার ক্যাপাবিলিটি নেই। যখন যখন যাকে নিয়ে ভিডিও করেছে, ওনার ভিডিও যদি দেখেন তো তোমরা যদি দেখো, উনি এই নোংরামিটা করেছেন। এবং সেইখানে দাঁড়িয়ে একটা মামাইয়ের সাথে এর একটা ভালো পরিমাণে কন্ট্রাডিকশন হয়। মামাই সেই জায়গায় একটু রিভেঞ্জফুল হয়ে যায়, যে যেন তেন প্রকারেণ আমি একে এর কঠিন থেকে কঠিন শাস্তি দেব আমার বাবার সঙ্গে আমাকে এই নোংরা সম্পর্কে জড়ানোর জন্য। এবং মামাই সেই সময় এই ওয়াইটি ক্লিন অভিযানের যিনি কর্ণধার তিনি এসে উপস্থিত হন এবং তিনি তার ফোন নাম্বারটা দেন। এবং সেই ফোন নাম্বারটা দেওয়ার পরে মামাই ভাবে যে ইনি যেহেতু আইনের সমস্ত কিছু জানেন, ইনি আইন সংক্রান্ত ব্যাপারে অভিজ্ঞ, তো ইনি বোধহয় আমাকে এই বিউটি লাইফকে কিছু একটা করার জন্য কিছু সাহায্য করতে পারবেন। সেই কারণে মামাই যোগাযোগটা এর সাথে করে। ইন the mean time সেই সময় এই রিতম এবং রিনির যে ব্যাপারটা সেটা ওয়াইটিতে চলছিল। রিতম রিনির ব্যাপারটাতে সেই সময় মামাই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এদের আইনত কোন কোন ব্যাপার, কি ব্যাপার না ব্যাপার, কোথায় কি করতে হবে না করতে হবে, তারপরে তথ্য প্রমাণ করা, তারপরে সেগুলো লিখিতভাবে বিভিন্ন রকম জিনিস সেই সময় যত রকম আছে মানে লিখিত পড়িত যেই সব ডকুমেন্টসগুলো ব্যাপার, সেইগুলো মামাই সংগ্রহ করে, মামাই সাহায্য করে এবং সেগুলো করে ও কিন্তু এই ওয়াইটি ক্লিন অভিযানের যিনি কর্ণধার তার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করেন এবং পৌঁছেও যান। এবং সেই সময় উনি গ্রুপ ক্রিয়েট করেন এবং সেই গ্রুপে মামাই, অভি এবং রাজশ্রী এরা তিনজন কিন্তু এই গ্রুপের মধ্যে ইনভলভ হয়ে যায়। ওদের কাজ ছিল, ওরা চিন্তা ভাবনা করেছিল রাজের ব্যাপারটা ছিল ওয়াইটির দাদা ওকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে ভিডিও করেছিল। অভিকে অভির মায়ের সাথে মৃত মাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন বলা হয়েছে। এবং আরেকটা ব্যাপারও ছিল, অভি মামাইকে যেহেতু দিদি হিসাবে প্রচণ্ড শ্রদ্ধা করে, মামাই যেই ডিসিশন নেয় সেই ডিসিশনে অভি তাকে সহমত পোষণ করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এরাও কিন্তু এদের সাথে সাথে এই গ্রুপের মধ্যে ইনভলভ হয়ে যায়। এবার এই গ্রুপের মধ্যে এরা শিক্ষিত, যথেষ্ট রুচিশীল এবং বর্তমানে ওর নাম কি বলে যে টেকনোলজি সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞ। তো সেইখানে মামাই, রাজ এবং এই অভি এরা যেহেতু শিক্ষিত আর অপোজিটে যেই মানুষগুলো রয়েছে তাদের মধ্যে যেই তিনজন ওয়াইটিতে বর্তমানে রাজ করে চলেছে, খিস্তি খাস্তা গালি গালাজ দিয়ে লাইভের পর লাইভ করে চলেছে, ভিডিও করে চলেছে, তো তারা তাদের সাথে অ্যাডজাস্ট হয় না, স্বাভাবিক। তেলে আর জলে কখনো মিশ খায় না, তোমরা সবাই জানো। সেই সময় আমরাও অনেকেই ভেবেছি যে মামাই কি করে এই গ্রুপে থাকছে, এবং আমরা যেই পয়েন্টগুলো তুলছি যে আজকে ওয়াইটি ক্লিনের কথা বলা হচ্ছে, অথচ এরাই নোংরামির পরে নোংরামি, নোংরামির পরে নোংরামি করে যাচ্ছে, অথচ সেই নোংরামির কোনো রকম আমরা পক্ষপাতিত্ব করে যাচ্ছেন, একতরফা বিচার হচ্ছে। যখনই ওনাদের কথা বলা হচ্ছে তখনই বলা হচ্ছে ওরা অত্যাচারিত হয়েছে, ওদেরকে ডমিনেট করা হয়েছে। অথচ আমরা দিনের পর দিন দেখেছি এরাও যাকে নিয়ে ভিডিও করেছে, এরাও তাকে অ্যাটাক করেছে, তারাও এদেরকে অ্যাটাক করেছে। এরা চুপ থাকেনি যে এরা অত্যাচারিত হয়েছে, এরা অত্যাচারিত হয়েছে। এবার সেইখানে কিন্তু সেই সময় মামাইকে যারা ভালোবাসতো, বহু মানুষ মামাইয়ের এই সিদ্ধান্ত, এই গ্রুপে ঢুকে যাওয়া, এই গ্রুপের হয়ে কথা বলা এবং মুখ বন্ধ রাখা মেনে নেয়নি, মেনে নেয়নি। এবং তার পরবর্তীকালে যখন এই বিউটি লাইভের সঙ্গে কেস সংক্রান্ত কোনো একটা ব্যাপারে এদের এদের যোগাযোগ হয়, এই ওয়াইটি ক্লিন অভিযানের কর্ণধারের সঙ্গে এদের এই বিউটি লাইভের যোগাযোগ হয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন বিউটি লাইফ মামাই যেই উদ্দেশ্যতে এই গ্রুপে ঢুকেছিল, এই গ্রুপের হয়ে কাজ করেছিল, মামাইয়ের উদ্দেশ্য তখন পুরো ফিকে হতে শুরু করলো। কারণ মামাই দেখতে পেল যেই গ্রুপের হয়ে কাজ করছে, যেই গ্রুপের হয়ে ও মানুষের কাছে বাজে কথা শুনছে, ওর comment বক্সে গিয়ে মানুষ বাজে কথা বলছে যে কি করে মামাই এই নোংরাগুলোর সঙ্গে ওঠা বসা করছে, ওদের লাইভ কি করে শেয়ার করছে, সেখানে কি মানে বলছে আর কি বারবার। তখন দেখলো মামাই দেখলো যে ইনি এই যে ওয়াইটি ক্লিনের যে কর্ণধার, ইনি যখন যাকে কাজে লাগিয়ে প্রত্যেকের সঙ্গে মানে প্রত্যেকের সঙ্গে উনি ভেতরে যাদের যাদের ওনার কাজে লাগানোর দরকার বা উনি মনে করছেন ওনার কাজে লাগবে, তাদের তাদের সঙ্গে উনি কিন্তু ঠিকভাবে ব্যবহার করে যাচ্ছেন প্রত্যেকটা লোককে নিয়ে। এবং ওনাকে খুশি করার জন্য, এই বিউটি লাইফকে খুশি করার জন্য উনি কি করলেন, যেই মামাই রিতম রিনির ব্যাপারটাতে এতটা হেল্প করেছে, এতটা সহযোগিতা করেছে, সেই মামাইকে উনি কি বললেন, সাইকো বলে সম্বোধন করলেন। এবং সেই রেকর্ডিংটা মামাই পর্যন্ত পৌঁছেও গেল, মামাই পর্যন্ত পৌঁছে গেল। এবং সেটা শোনার পরে মামাই যে ওনার সম্বন্ধে একটা ধারণা করেছিল যে উনি বোধহয় মামাইকে সত্যিই ভালোবাসেন, স্নেহ করেন, সেই জায়গাটা কিন্তু মামাইয়ের কাছে ক্লিয়ার হয়ে গেল যে এ মানুষটি ভালো না তো বাঁচতে এসছে কাউকে, উনি ওনার কাজ করতে এসছে, ওনার আখের গোছাতে এসছে, ওনার প্রচার করতে এসছে। এবং মামাইয়ের কাছে সেটা ক্লিয়ার হয়ে গেল। মামাই, অভি এবং রাজ সাইলেন্টলি গ্রুপ থেকে বেরিয়ে আসলো। এবং সেই গ্রুপের থেকে বেরিয়ে আসার পরে ওরা কিন্তু ওদের চ্যানেল কোনো ভিডিও দিচ্ছিল না, মামাই কোনো ভিডিও দিচ্ছিল না, অভির চ্যানেল প্রাইভেট করে রেখেছিল, কোনো ভিডিও দিচ্ছিল না। সেখানে দাঁড়িয়ে সেই সময় কি হলো, এই যে এই গ্রুপের যে মেম্বাররা যারা রাজ করছেন ওয়াইটিতে, তাদের মধ্যে যে দুই ওয়ার্ল্ড রয়েছে, একজন কি করলো, সমানে মামাইকে পোক করা শুরু করলো। মামাইয়ের চাকরি নিয়ে, মামাইয়ের রেড কার্ড হোল্ড করে যে সেই রেড কার্ড নিয়ে বিভিন্ন রকমভাবে তাকে পোক করা শুরু করলো, পোক করা শুরু করলো। এবং মামাই কিন্তু স্পিকটি নট, একটা কথাও বলেনি, চুপ করেছিল। যখন তাদের বলার ব্যাপারটা একটু বাড়াবাড়ি লেভেলে পৌঁছে গেল এবং মামাইকে অন ক্যামেরা এসে থ্রেট করা হলো যে তার চাকরি খেয়ে নেওয়া হবে, তাকে দেখে নেওয়া হবে, যত দূর যেতে হয় যাওয়া হবে এবং মামাইয়ের একটা ব্যবস্থা করা হবে, যখন বলা হলো সেই সময় কিন্তু মামাই মুখটা খুলতে বাধ্য হলো। এবং রিসেন্ট কালকে বা তার আগের দিন যে মামাই ভিডিওটা করেছে, কালকেই সম্ভবত যে ভিডিওটা করেছে, সেই ভিডিওটাতে মামাই অ্যান্সার ব্যাক করতে বাধ্য হলো। এবং সেখানে এই ওয়ার্ল্ডকে ঝি বলে সম্বোধন করা হয়েছে। এই তিনজন, তিন ওয়াইটি ক্লিন অভিযানের তিন যে সমাজসেবী বর্তমানে কাজ করছে, তাদেরকে ঝি বলে সম্বোধন করেছে, যেটা নিয়ে প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। তো ঝি তো মেয়েকেও আমরা ঝি বলি, মেয়েকেও আমরা ঝি বলি। তারা মেয়েকে মেয়ে না ভেবে মেয়ে হিসাবে ঝি বলেছে, সেটা না ভেবে কাজের লোকের ঝি হিসাবে ধরে নিয়ে লাইভের মধ্যে বসে হ্যাঁ অনেক কিছু মামাইকে কান মানে করা হলো। এবং সেইখানে আরেকজন মহিলা, যিনি এই ওয়ার্ল্ডের একজন ভিউয়ার্স, ইনি এর মানে ভিউয়ার্স, এবং উনি একটা নাইটি পরা নিয়ে মন্তব্য করেছিলেন। উনি লাইভে উঠে কান্নাকাটি জুড়লেন কি না, আমি তো পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে, আমি তো কারোর নাম নিয়ে কিছু বলিনি, তাহলে এত গাত্রদাহ হলো কেন, কেন মানে ভিডিও নামলো? সেই ব্যাপারটা নিয়ে আমি এবং পারদি একটা ভিডিও নামিয়েছিলাম, কারণ উনি একজন ভিউয়ার্স, অবশ্যই উনি আমাদের ভিডিও দেখেন, উনি ওয়াইটিতে যাদের পছন্দ করেন তাদের ভিডিও দেখেন। উনি একটা লাইভে উঠে কোনো ব্যাপার যদি না বুঝে দুমদাম একটা মন্তব্য করেন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, তাহলে সেখানে তো কথা শুনতে হবে, কিছু করার নেই ভাই, তাই না? উনি নাইটি পরা নিয়ে উনি বলছেন উনি নাম বলেননি, তার মানে যারা যারা নাইটি পরে প্রত্যেককেই উনি বলেছেন, যারা যারা নাইটি পরে ভিডিও করেন প্রত্যেককেই বলেছেন। উনি বলেছেন আমরা হাত দেখিয়ে, হাত কাটা নাইটি পরে হাত দেখিয়ে ভিডিওতে ভিউজ গেন করি। ওনার ধারণাই নেই যে আমরা প্রতিদিন কতটা পরিশ্রম করে ভিডিও করার পরেও আমরা সেই পরিমাণে ভিউজ পাই না, যেই ভিউজটা আমরা ডিজার্ভ করি সেই ভিউজটা আমরা পাই না। কারণ আমাদের ভিডিওতে না তো আকর্ষণীয় থাম্বনেল থাকে, না কোনো ভেতরের খবর থাকে, না কারো বাড়ির থেকে সংগ্রহ করে আনা ভিডিও থাকে, রেকর্ডিং থাকে, না ভয়েস চ্যাট থাকে, না ভয়েস মেসেজ থাকে। আমরা ভিডিও টু ভিডিও দেখি, ভিডিও টু ভিডিও করি, আমরা সেই জায়গায় সেই ভিউজটা পাই না। এবার এখানে যারা সমালোচক, যারা ভিডিও করেন, প্রত্যেকেই housewife, তারা ঘরের নানান রকম কাজ করতে করতে, অনেক সময় রান্না করতে করতে অনেকে ভিডিও করে, আমি দেখেছি। রান্না বসিয়ে রেখে এসেও টুক করে একটা সময়ের ফাঁকে একটা মানে যেই রকম অবস্থায় রয়েছেন সেই রকম অবস্থায় একটা ভিডিও করে। প্রচণ্ড তারা সারাদিনে তিনটে তিনটে করে ভিডিও লাইভ তারা করে। আমি যেমন প্রথম থেকে নাইটি না পরে অন্যরকম বাইরে যে বেরোনোর সময় যেরমভাবে সাজগোজ করে মানে বেরোই, সেম সেইভাবেই আমি ভিডিও করতে বসি। কিন্তু কি বলুন তো, প্রচুর কষ্ট হয় মেনটেন করতে গেলে, প্রচুর কষ্ট। একটা নির্দিষ্ট টাইমে উঠে সমস্ত কাজ টাজ সেরে রেডি হয়ে তারপরেও, হ্যাঁ ভিডিও তো নিশ্চয়ই পরপর পরপর সব ভিডিও করা হয় না। একটা ভিডিও করার পরে ঘরের কিছু কাজ করলাম, খাওয়া দাওয়া করলাম, এই করলাম ওই করলাম, তারপরে আবার একটা ভিডিও করার জন্য প্রিপারেশন নিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই পোশাকটা পরে বলতে গেলে বলতে গেলে সারা দিনই আমাকে থাকতে হয়। রাত্রি 8:30 9টার সময় গিয়ে আমি আমার ড্রেসটা চেঞ্জ করি। তো এই গরমে সারা দিন এইভাবে থাকতে হয়, এইভাবেই সমস্ত কাজ করতে হচ্ছে, বাচ্চা খাওয়াতে হচ্ছে, বাসন মাজতে হচ্ছে, সবই করতে হচ্ছে। কিন্তু সবার পক্ষে সেটা সম্ভবপর হয় না। আমিও নাইটি পরে ভিডিও করি। এক একদিন যখন ছেলেকে নিয়ে বাইরে পড়ানো থাকে, এসে আর আমি রেডি হয়ে, কারণ ছেলেকে নিয়ে রেডি হয়ে যাই, আবার এসে ঘেমে নিয়ে স্নান টান করে আবার এসে আবার রেডি হব, সেই এনার্জিটা থাকে না, তখন হয়তো নাইটি পরেই ভিডিও করি। তো সেই নাইটি নিয়ে যদি আজকে উনি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নাইটি নিয়ে কথা বলছেন, যেখানে সোশ্যাল মিডিয়ায় এত নোংরামি চলছে, রাত্রের লাইভগুলো আপনারা নিয়ে যদি কথা বলতেন ভাবতাম যে না কিছু বলেছেন, সেটা নিয়ে আপনাদের মাথা ব্যথা নেই। আজকে হাউস ওয়াইফরা কেন নাইটি পরে ভিডিও করছে সেটা নিয়ে আপনাদের মাথা ব্যথা, সেটা নিয়ে আপনি কথা বলছেন। তাহলে যেখানে আপনি নাম বলেননি, তার মানে তো আপনি যতগুলো ক্রিয়েটার যারা যারা নাইটি পরে ভিডিও করে প্রত্যেকের কথাই বলেছেন, প্রত্যেকের গায়েই লাগবে। তাই যার কথা তার কানে বাজে, এই কথাটা বলার কোনো মানে নেই। আপনি নাইটি পরা নিয়ে কথা বলেছেন, যারা যারা নাইটি পরে প্রত্যেকেরই গায়ে লেগেছে, প্রত্যেকেরই কানে বেজেছে, তাই তারা গিয়ে আপনার ব্যাপারটা নিয়ে বলেছে। তো সেটা আপনি নিতে পারছেন না, আপনার চোখে জল চলে আসছে। আপনি মানুষকে বলতে পারবেন, তাদের মানে মানে কি বলবো, অপমান করবেন, অথচ ভাই তারা কিছু বলবে না, শুনবে না, এটা তো হতে পারে না। আপনি ভিউয়ার্স, আপনার ফেস ভ্যালু বাড়ানোর জন্য আপনি কারো লাইভে উঠে বকতেই পারেন, বকতেই পারেন, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু সেই বকাটা সঠিক বকছেন কিনা সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা সমালোচক, আমরা তো ক্যামেরা খুলে বলবোই যে আপনার কথাটা যদি সঠিক মনে না হয়, কানে যদি গিয়ে কথাটা বাজে, সেই কথাটা সঠিক না বেঠিক সেটা বলার জন্য আমাদেরও ক্যামেরা খুলে আপনাকে বলতে হবে, তাই বলেছি।
তাই না? তো এই ব্যাপারটা দেখলাম এবং কালকে লাইভে এই যেই ওয়ার্ল্ডের কথা বলছি তার কান্নাকাটিও দেখলাম। তো আজকে এই যে পরিস্থিতিটা, আজকে কেন মামাই ক্লারিফিকেশন দিল আজকে? কারণ ও দিতে বাধ্য হয়েছে। দিনের পর দিন এদের সঙ্গে ওঠা বসা করার জন্য মামাইকে যথেষ্ট অপমানিত হতে হয়েছে এবং মামাইয়ের ভালোবাসার লোকরা যারা মামাইকে দীর্ঘদিন ধরে চেনে তারা মামাইয়ের এই সিদ্ধান্তটা মেনে নেয়নি। কেন মামাই, যেখানে মামাই নিজে সর্বদিক দিয়ে স্বাবলম্বী। এই যে আজকে মামাইকে থ্রেট দেওয়া হচ্ছে না, মামাইকে এটা করব ওটা করব দেখে নেব শেষ পর্যন্ত যাব। আমি যতদূর মামাইকে জানি, মামাই কিন্তু প্রত্যেকটা ও যে ভিডিও করে না, তোমরা যারা জানো না তাদের জ্ঞাতার্থে বলি, ও কিন্তু প্রত্যেকটা ব্যাপার পুঙ্খানুপুঙ্খভাবে যেমন বিশ্লেষণ করে, তেমনি ওকে নিয়ে কেউ ভিডিও করলে সেটা ওর ভিডিও করার কত মিনিট কত সেকেন্ডে আগে করেছে সেটাও টাইম স্ট্যাম্প দিয়ে ও কিন্তু রেডি করে রাখে। কোনো একটা অ্যান্সার দেওয়ার আগে সেই অ্যান্সারের কিসের জন্য অ্যান্সার দিচ্ছে, তাকে কি বলেছে, কিভাবে অ্যাটাক করেছে, সমস্ত প্রমাণপত্র রেখে কিন্তু মামাই কাজ করে। আমরা যেমন ভিডিও করতে এসছি, ভিডিও টু ভিডিও করি, বাদ বাকি আর কোনো কিছু নিয়ে ভাবি না, কারো ক্ষতিরও চিন্তা করি না, কারো মানে ওইসব নিয়ে চিন্তাই করি না। কিন্তু মামাই কেউ, কারণ মামাই সমালোচক নয়, মামাই সমালোচনার জগতে থাকবে, সমালোচনা করবে, সেই মানসিকতা নিয়ে আসেইনি। আস্তে আস্তে একটা মহিলাকে অ্যান্সার দিতে গিয়ে আস্তে আস্তে এইটার পরে ওইটা, ওইটার পরে ওইটা, ওইটার পরে ওইটা, এই করতে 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 ও এই পর্যন্ত চলে এসছে। তা না হলে ওর কিন্তু এই ব্যাপার নিয়ে কোনো বিন্দুমাত্র আগ্রহ নেই। এবার ওকে যদি কেউ অ্যাটাক করে সেই ক্ষেত্রে কিন্তু মামাই যথোপযুক্ত উত্তর তাকে একদম সুন্দরভাবে গুছিয়ে দিয়ে দেয়, গুছিয়ে দেয়। এবং ওকে যদি অপমানের লেভেলটা সেই জায়গায় গিয়ে করে, ও কিন্তু সেই ক্ষেত্রে চুপও থাকে না, সেইখানে আইনিভাবে যেই যেই স্টেপ নেওয়ার দরকার সেটাও সে নেয়।
কাজেই আজকে মামাইকে যারা ভয় দেখাচ্ছেন, আমি জানি না তারা মামাইকে কতটা চিনেছে, বা আমার মনে হয় না মামাইকে সেইভাবে ক্ষতি করার চেষ্টা করলেও মামাইয়ের কোনো রকম ক্ষতি তারা করতে পারবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share অবশ্যই করো।